নমস্কার বন্ধুরা, আমি করবী। আজকে ছোটোবেলার অ্যালবাম খুলে খুলে যখন পুরনো ছোটোবেলার সমস্ত ফটোগুলো দেখছিলাম, দেখতে দেখতে ছোটোবেলার অনেক সুন্দর সুন্দর ছবি চোখের সামনে চলে আসছিল। ভাবছিলাম কি সুন্দর ছিল না আমাদের ছোটোবেলাটা। আমাদের প্রত্যেকেই আমরা যখন ছোট ছিলাম খালি ভাবতাম কবে বড় হব, কিন্তু এখন বড় হওয়ার পর ভাবি যে ছোটোবেলাটায় যদি একটা বার ফিরে যেতে পারতাম, একটা বার সেই ছোটোবেলাটা ফিরে যেতে পারতাম। সেই ছোটোবেলার ছোট্ট ছোট্ট মুহূর্ত স্মৃতিগুলো কি বলবো, প্রত্যেকটাই খুব মিস করি। আমি ছোটোবেলা থেকেই পুজোর সময় মামা বাড়ি চলে যেতাম, মানে ষষ্ঠীর দিনটা এখানে থাকতাম, সপ্তমী থেকে ষষ্ঠীতেও অনেক সময় পুরো চলে যেতাম, দশমী অবধি কাটিয়ে একাদশীর দিন এইখানে আসতাম আমাদের খড়দাতে। কিন্তু আমার মতো কারা কারা ছোটোবেলায় এরম মামা বাড়ি মাসির বাড়ি যেতে অবশ্যই জানিও। এবং সেখানে গিয়ে সারা রাত জেগে আমার মাসতুতো বোন, মামাতো বোন, আমরা ভাই বোন, দাদা, মাসিরা, মামা সবাই মিলে, দিদিরা সবাই মিলে এনজয় করে সারা রাত ঠাকুর দেখতাম। আর কলকাতায় তো জানোই, আমাদের এখানে তখন থেকে কলকাতায় তো ঠাকুরের তখন, এখন তো সব জায়গাতেই থিমের পুজো হচ্ছে, কিন্তু তখন কলকাতায় থিমের পুজো তো প্রথম থেকেই শুরু হয়েছে। তো সারা রাত জেগে ঠাকুর দেখতে দেখতে পায়ে ব্যথা হয়ে যেত, পায়ে ব্যান্ডেজ করতে হতো, কিন্তু সেই ব্যান্ডেজ নিয়েও ঠাকুর দেখতে হবে। আর মাঝে মাঝে তো অনেক সময় পুজোর সময় মামা মাসিরা এক কালারের জামাও দিত, এক জামা পরে সবাই মিলে দলবল চলছি, কি সুন্দর সে কি মুহূর্ত আনন্দগুলো। এখন আমরা ভাই বোনদের সাথে সবারই যোগাযোগ আছে, কিন্তু সবাই এখন সবার মতো ব্যস্ত তো সবার ছানাপোনাদের নিয়ে, তাই জন্য এখন সেরমভাবে তো একসাথে হওয়া হয় হওয়া হয়, কিন্তু সেই ছোটোবেলায় একসঙ্গে সেই পুজোয় ঠাকুর দেখতে যাওয়া, একসঙ্গে খাওয়া দাওয়া করা, রাত জাগা, এগুলোও তো আর হয় না বলো, এগুলো আর হয় না। এগুলো কে ফিরে পেতে চায় না, প্রত্যেকে ফিরে পেতে চায়। আগে ছোটোবেলায় ঘুড়ি পরার জন্য কত ব্যস্ত হতাম, ঘুড়ি পরবো, সরস্বতী পুজোয় শাড়ি পরবো। আর এখন সরস্বতী পুজো আসলে পরি অঞ্জলি দেওয়ার সময়, কিন্তু সরস্বতী পুজো আসলেই সর শাড়ি পরতে হবে, হুম সাজুগুজু করতে হবে, খুব সাজতে হবে, হ্যাঁ সেজে স্কুলে যেতে হবে, স্কুলে সবার সাথে বসে খিচুড়ি খেতে হবে। সেইটা মিস করো না তোমরা? নিশ্চয়ই মিস করো। সেইগুলোই আমরা প্রচণ্ড মিস করি। ছোটোবেলায় ব্যাগে যদি দশ টাকা থাকতো, সেই দশ টাকা থেকেই কী আনন্দ, আলু কাবলি খাবো, আজকে কুলের আচার খাবো। সেই টাকাটা অল্প ছিল, কিন্তু সেই টাকাটার মধ্যে অনেক ভালো, অনেক বেশি ভালোবাসা, অনেক আবেগ জড়িয়ে আছে। এখনও বলছি যে আমাদের প্রত্যেকেরই ছোটোবেলায় অনেক সুন্দর সুন্দর স্মৃতি আছে, যেগুলো হাজার টাকার বিনিময়েও সেই পুরোনো দিনগুলোকে তো আমরা কোনো কিছুভাবেই আর ফিরিয়ে আনতে পারবো না। তাই সেই পুরোনো স্মৃতিগুলোকেই যখন দেখি না, ছবিগুলো দেখি না, মানে খুব ইয়ে মনে পড়ে যায়, অনেক ভালো মুহূর্তগুলো মনে পড়ে যায়, সুন্দর সুন্দর কাটানো। ভাইফোঁটায় মামাবাড়িতে আমরা সে এক দল, আর ভাইফোঁটা, আর সবার সবাই ধরো ফোঁটা দিচ্ছে, মানে এতগুলো আমরা ভাই বোন, এবারে এই তুই দেখ, সবাইকে একই জিনিস দেওয়া হতো, হয়তো কালারটা আলাদা, একই ব্যাগ কি একই ছাতা, একই হয়তো কানের দুল হারের সেট, কালারটাই তোর দেখি তোর কালারটা কীরকম, এই তোর ব্যাগের ডিজাইনটা কীরকম, প্যাকেট খোল প্যাকেট খোল। এই যে আনন্দগুলো, সেই আনন্দগুলো কি আমরা ফিরে পাবো? কলেজে নতুন কলেজে যাব, নতুন কুর্তি, মানে ধর নতুন নয় যাই হোক একটা কুর্তি পরবো, মানে টুয়েলভ অবধি আমাদের যেহেতু মানে গার্লস স্কুল কিংবা এই, তখন তো আমাদের স্কুল ড্রেস, কলেজে গিয়ে নতুন ড্রেস পরবো। এখন হয়তো সবার কাছেই সব কিছু আছে, কিন্তু সেই মুহূর্তটা আর নেই। আর সেই মানে এখন এই শাড়ি পরতে হবে, এখন শাড়ি দেখো আছে কিন্তু শাড়ি আর পরাই হয় না, সব সময় শাড়ি পরতে একটু সময় লাগে বলে কুর্তি টুর্তি পরে নিই। ছোট্টবেলাটা আর ফিরে আসবে না গো, ছোট্টবেলার দিনগুলো ফিরে আসবে না। মামা বাড়িতে যেতাম এই সামার ভ্যাকেশান হলেই মা গিয়ে রেখে আসতো এক মাস, সেই মাসিদের সাথে মামাদের সাথে কত আনন্দ করেছি, কত জায়গায় ঘুরেছি। আবার মন খারাপ হলে আমাদের আমাকে ঘুরতে ঘুরতে নিয়ে যাওয়া হতো, কান্নাকাটি করতাম যখন মার জন্য ঘুরতে নিয়ে যাওয়া হতো। সেই বলছি মামা বাড়ি গিয়ে মাসি বাড়ি গিয়েও কত দিন কাটিয়ে এসেছি পরীক্ষার পরে। আর এখন সময়ই হয় না, সবাই ব্যস্ত, বিশেষ করে ছানাপোনাদের পড়াশোনা নিয়ে আমরা সবাই ব্যস্ত। তাই ছোট্টবেলার সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো খুব দামি। আর এই আমাদের যারা আমাদের পরিজন আছে আমাদের, তাদের সাথে বছরে একবার হলেও না সেইবার দেখা করার চেষ্টা করবে। কারণ আমাদের যারা প্রজন্ম, আমাদের যারা সন্তান ছেলে মেয়ে, তাদেরকে বলবে দেখ আমরা এরম ছিলাম জানিস, আমরা এগুলো করেছি। তাদেরও তো ভাই বোন, তাদের সাথেও কেন তাদের মধ্যেও তারা যখন সবার সাথে মিশবে সেই ভাই বোনদের সাথে এই একটা দিন, কেন এখন তো আর ওরমভাবে হয় না, সেটাই তারা সেই অনেকটা আনন্দ অনেকটা অক্সিজেন ওখান থেকে নিয়ে আসবে। সত্যি কথা গো, আজকের ওই ফটোগুলো অ্যালবামগুলো দেখে না আমি বেশি অনেক আবেগ হয়ে আবেগপ্রবণ হয়ে পড়েছি। সেই জন্যই আজকের ভিডিওটা তোমাদের সামনে করলাম। তোমাদেরও প্রত্যেকেরই এরকম ছোট্টবেলাটা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে না? আর মনে হয় না কেন বড্ড তাড়াতাড়ি বড় হয়ে গেলাম, যদি ছোট হতে পারতাম, ছোট হয়ে কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আবার ফিরে পারতাম, আবার লুকান্তি চোর, কুমিরডাঙ্গা, কিতকিত, হুম এগুলো খেলতে পারতাম, তাই না? ক খ গ ঘ ঙ। তো আজকের মতো এটুকুই বন্ধুরা। ছোট্টবেলাটা সবাই মিস করে, আর মাঝে মাঝে মন খারাপ হলে অ্যালবামটা খুলে দেখো, আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।